বন্ধুরা, এটা হচ্ছে ফ্রান্সিস মালটার মাদার প্ল্যান।
ফ্রান্সিস মালটা।
হ্যাঁ, সবাই তো দেখায় টবে মাদার প্ল্যান, কটা ডাল কাটে, ওই যে একটা মালটা ধরেছে।
হুম, সেটাই ফ্রান্সিস।
হ্যাঁ, এসব এই গাছের থেকে করা। হুম, বড় বড় গাছ দেখেন হাজির ভাই কি।
হুম, সেটাই তো। হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় বড় সব এখনও সব।
হুম, আচ্ছা, এটা হচ্ছে চ্যাংমাই, এই যে এরকম বড় গাছ, এই সব ডাল কাটা আছে এই যে।
হুম, এর ডাল তো অনেক ডাল দেখছি,
হ্যাঁ, এইসব সব এই লাইনে একটুখানি উঁচু করে ক্যামেরাটা দেখা দিই বলবো। এখানে অনেক চ্যাংমাই, সব মাথা কাটা।
সব চ্যাংমাই।
হ্যাঁ, সব চ্যাংমাই আম। হুম, লাইভ নার্সারি নিজস্ব প্রোডাকশান বলি কম দামে দিতে পারে।
বাহ। হ্যাঁ, আর এখানেও তো সব মাথা কাটা, কিং অফ চাকাপাত।
হ্যাঁ, এগুলো হচ্ছে কিং অফ চাকাপাত। হ্যাঁ, এগুলো সব এই মাথা কাটা। হুম, এগুলো সব এই মাথা কাটা।
ঠিক ঠিক।
হুম, আর এটা হচ্ছে কি পাকিস্তানি অরেঞ্জ।
পাকিস্তানি অরেঞ্জ ফল এসেছিলো এটা?
হ্যাঁ, পাকিস্তানি অরেঞ্জ। হ্যাঁ, ফল এসেছিলো, কিন্তু এটাই না, এটাই রাখিনি, আমার টবে যেটা ধরে আছে সেটাই রেখে দিয়েছি, সেটাই রাখিনি, তার কারণ এটা এর থেকে আমার ডাল কাটতে হয়।
আচ্ছা, এ তো বিশাল লম্বা গাছ। সেটা আছে। আচ্ছা আচ্ছা, একদম।
ঠিক আছে, টবেরগুলো ফল রেখেছি, মাটির কোনো ফল রাখিনি। এর একটা দুটো হয়তো ছিল, সেগুলো আর নেই।
হুম,
হুম, আর এসব অল সিজন লঙ্ঘন।
আলসিয়ান।
হ্যাঁ, অল টাইম যে লঙ্ঘন, এসব সব ফল ধরেছে অনেক গাছে।
হুম, অনেক গাছে তো ফল আছে দেখছি।
হুম, হ্যাঁ
এই গাছটা তো ব্যাপক ফল ধরা ধরেছে,
বন্ধুরা, খালি মাদার প্ল্যান না, হ্যাঁ দেখতে থাকুন বন্ধুরা, ছাড়াও দেখানি হবে।
এটা তো অনেক ফল ধরেছে।
হ্যালো, এইটি একটু দেখিয়ে দেওয়া ভালো। এটা পাকিস্তানি অরেঞ্জ।
পাকিস্তানি অরেঞ্জ, এটা
হ্যাঁ, এ আমার সব নিজস্ব বাঁধা। হ্যাঁ, পাকিস্তানি অরেঞ্জ, এই যে
পাকিস্তানি। হুম, এর দামগুলো কেমন করে রয়েছে?
এর দাম রেখেছি একশো টাকা করে।
একশো টাকা।
তবে ভ্যারাইটি সবাই অরিজিনাল পাবে, আমার নিজস্ব ফলন হয়েছে এবং গাছের।
হুম, একদম একদম। হুম,
হুম, পাকিস্তানি গাছ এই একটা আছে। এই না, এটা হচ্ছে কি ছাতুকি কমলা।
ছাতুকি, হ্যাঁ ছাতুকি, পাতা দেখে তেমনই লাগছে।
হ্যাঁ, এটা ছাতুকি কমলা। হ্যাঁ, এটা ছাতুকি কমলা। হুম,
আর বন্ধুরা ম্যাক নাট, এখানেও তো প্রচুর সব লাইন দিয়ে বসানো রয়েছে দেখছি,
হ্যাঁ, এটা হচ্ছে থ্রি টেস, এ সব ডাল কাটা দেখে।
সব থ্রি টেস্ট।
হ্যাঁ, সব থ্রি টেস।
বাহ, সেই এসব গাছগুলো তো সব আম ধরেছিল আগে।
হুম, হ্যাঁ, এগুলো আম ধরেছে, আম ধরেছে, তারপরে কিছু আম ফেলেও দিতে হয়েছে। এমনি থ্রি টেস আমার গাছে ধরে আছে, চারায় ধরে আছে।
আচ্ছা, হুম, চারায় ধরে থাকে।
হ্যাঁ, আমি দেখাবো বন্ধুরা, চারা যে চারা বিক্রি করছি তাতে আম থ্রি টেস ধরে আছে, ওই জন্য মাদার প্ল্যানে আর রাখার আর ইয়ে করে না, কারণ মাদার প্ল্যানে ফল রাখলে কি হয়, গাছটা মানে ইয়ে হয়ে যায়, সেইভাবে আমাদের সায়নটা হয় না, ওই জন্য দেখা যাচ্ছে রাখা খুব কম।
হুম, সেটাই সেটাই, এখানে সাইন কাটতে লাগে। সেটাই সেটাই। হুম হুম।
হুম,
এইদিকে কী গাছ আছে এগুলো?
হ্যাঁ, ওগুলো বারি ফোর।
বাড়ি ফোর।
হ্যাঁ, ওগুলোর কস কাটতে হবে সব লাইনে বারি ফোর। এ দেখা হয়েছে, রাখি না কেন বলছি, এই যে বারি ফোরের আম হয়েছে দুটো, এ রেখে দিস তো এই গাছটা কিন্তু আর জোর নেই, একটুখানি গাছ হয়ে গেছে, কিন্তু অন্যগুলো কীরকম বড়, তবু রেখে দিয়েছি।
হুম, বাহ, সেটাই সেটাই সেটাই। হুম, পাশেরগুলো বিশাল বড় বড়।
হুম, ঠিক আছে। এবার হ্যাঁ, গাছ একটু মানে হয়ে যায়।
ফল নিলে গাছ একটু
হ্যাঁ, এটা এটা আবার আলাদা গাছ, এটা হচ্ছে জারদারু।
ইয়ে হবে। এটা কি জারদারু?
হ্যাঁ, এটা নতুন একটা ইয়ে, আম আসেনি এবারে, তো আম আসলেই বাঁধবো সামনের বছরে।
ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে হচ্ছে পাকিস্তানি অরেঞ্জ, এই যে ছোটো ছোটো, হ্যাঁ এই দুটো রেখে দিয়েছি এই যে ড্রামে, কারণ আমার এতে হয়েছে, আমার মাদার ওই নিচের প্ল্যানে তো আমার তো সায়ন লাগবে, যার ফলে তো ফল রাখা যায়নি, ঠিক আছে।
পাকিস্তানি অরেঞ্জ। হুম, একদম সেটাই সেটাই না। আর বন্ধুরা, অরিজিনাল মাদার প্লান্ট এবং সঠিক জাতের চারা নিতে হলে অবশ্যই আপনারা লাইভ নার্সারিতে যোগাযোগ করবেন, কারণ ভিজিট করুন।
অরিজিনাল পেয়ে, হ্যাঁ এই যে। আর বন্ধুদের বলবো ভিজিট করুক, মুখের কথা বিশ্বাস নেই যে সব মাদার প্ল্যান আছে। আমার মনে হয় বন্ধুরা যত ভিডিও দেখে সব মাদার প্ল্যান দেখে, দেখা যাচ্ছে অনেক নার্সারি কী হয় অন্য কারোর মাদার প্ল্যান দেখাচ্ছে, ঠিক আছে।
হুম,
তো আপনারা আসুন, আমার নার্সারি সংলগ্নই সব আছে, হয়তো আমার এক জায়গায় নেই, কারণ আমাদের এখানে জমিটা এক জায়গায় খুব সমস্যা হয়ে যায়।
সেটাই।
তো দেখা যাচ্ছে আমার কিছু দূরে দূরে কিছু দূরে দূরে বলতে হেঁটেই যাওয়া যাবে সব, ঠিক আছে।
হুম, মানে দু পাঁচ মিনিটের ভেতরে।
হ্যাঁ, দু পাঁচ মিনিট একটু হেঁটে গেলে আমার অন্য খাতে যাওয়া যাবে। আর আর বন্ধুরা যারা আসবে তাদের বলে দিচ্ছি, আমার দেখা যাচ্ছে দুটো তিনটে ব্রাঞ্চ আছে, তো আপনারা একটু নার্সারিতে এসে না পারলে কল করবেন।
হুম,
দেখা যাচ্ছে আমি এই নিচের খাতে এই মাদার প্ল্যান্ট খাতে আছি বা ওই নতুন খাতে আছি, অনেকে এসে দেখা যাচ্ছে খুঁজে পায় না, ফোন করে মানে করে না, কো ফিরেও যায়।
সে হুম হুম,
তো যার জন্য আসলে ফোন করে নেবেন, এমনি কোনো সমস্যা নেই, কিন্তু হলেও দেখা যাচ্ছে যদি আমি না থাকি ফোন করে নেবেন, আমি দেখা যাচ্ছে নিচের খাতে থাকি বা অন্য পাশের খাতে থাকি, তো ফোন করে নেবেন।
সেটাই সেটাই সেটাই।
এটা হচ্ছে কিউ যাই আম।
কিউ যায়, আগেরবার শর্ট ভিডিও করা হয়েছিল।
হুম, হ্যাঁ শর্ট ভিডিও করা হয়েছিল।
হুম,
এই আম কেন মাদার প্ল্যানে রাখিনি, এই গাছটাই তো আমার কিউজাইয়ের আরও মাদার প্ল্যান দেখাচ্ছি, যেগুলো ফল এই তিনখানা চারখানা রয়েছে।
হ্যাঁ, এখানে তো তিনখানা রয়েছে, ওই চারখানা রয়েছে। হুম
এই কতটা বড়, এখনও বড় হবে, এখনও বড় হবে।
হুম, এখনও বড় হবে।
হুম, আর ক্যামেরাটা কাটতে হবে না আজুল ভাই। কিউজাইয়ের সেম গাছ, একই বয়স, একটু গাছটা দেখা যাক। এই যে, এই যে মাদার প্ল্যান্ট।
হুম, বাহ।
ওই জন্য মানে বিশেষ করে ফল রাখা হয় না বন্ধুরা, অনেকে দেখা যাচ্ছে খালি গাছে ফল রাখে, চারা করে না, সে কেস আলাদা, কিন্তু আমরা চারা করতে হয়, ফল রাখা যায় না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আর এটা হচ্ছে বাড়ি তেরো।
বাড়ি তেরো, বাড়ি তেরোতেও তো আম আছে।
হ্যাঁ বাড়ি তেরো, হ্যাঁ আম আছে। এই যে এই লাল শুরু হয়েছে, এটা মানে ছায়ায় আছে বলে লাল আসছে না গো, ঠিক আছে।
হুম, ওপরে ওপরেও একটা রয়েছে
কিন্তু বাড়ি তেরো একটা বিরাট ভালো ভ্যারাইটি হতে চলছে, এই যে হুম বাড়ি তেরো, এটা ওই কদিন পরে আবার সাইন কাটবো।
বাড়ি তেরো, বা মানে বাড়ি ইলেভেনের পরে তেরো।
হ্যাঁ এটা বাড়ি তেরো আমটা মানে খুব ভালো আম, কালারফুল আম, খুব ভালো আম।
আচ্ছা, বাড়ি এগারো, বাড়ি বারো আছে।
হুম, বাড়ি ফোর, বাড়ি তেরো, হুম এরকম অনেক ভ্যারাইটি আছে এর ভিতরে, বাড়ির অনেক ভ্যারাইটি আছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
এ গাছের ফলগুলো একটু ছোটো ছোটো দেখছি।
হ্যাঁ এগুলো ওই ডাল কেটে নিয়েছিলাম, ওই জন্য ওই আমটা ধরিনি গো, পরের চালানে আম ধরেছে।
হুম, আচ্ছা,
এই লাইভ নার্সারি দাম কমে কেন দেয় এইসব মাদার প্ল্যান? ছোটো মাদার প্ল্যান তো আমি দেখাই না, কারণ সবাই দেখায় ওই দুই দু ফুট তিন ফুট তিন ফুটের গাছ দেখায়, দুটো তিনটে করে মাথায় কস, ওই বলে মাদার প্ল্যান।
সেটাই সেটাই। হুম
তা কটা গাছ হয় বন্ধুদের একটা স্বাভাবিক জিনিস।
সেটাই সেটাই।
একটা আমি একটুখানি গাছ দেখাবো, তিনটে চারটে ডাল আছে।
হুম,
ওই যদি মাদার প্ল্যান হয় তাহলে আমার দু হাজার চারা তৈরি করতে গেলে কত গাছ লাগবে?
সেটাই সেটাই।
গাছ দেখাতে হবে এরকম, যেটা একদম দেখেন হাবিবুল ভাই কতটা এটা,
হুম, হ্যাঁ, নানা করে প্রায় দশ ফুট তো হবে।
হ্যাঁ, তো এরকম বড় বড় গাছ, এটাই হচ্ছে মাদার প্ল্যান বলা চলে। তার কারণ একটু একটু ওই দুই ইঞ্চি চার ইঞ্চি ছোট গাছ বসিয়ে যে আমার মাদার প্ল্যান, তা চারা আসে কোথার থেকে?
একদম অরিজিনাল। হুম, আর এই গাছে অলরেডি আম প্রচুর ধরে রয়েছে প্রত্যেকটা ডোগায় ডোগায়।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ডোকা এই আম ধরেছে বলে আমি কচ কাটতে পারিনি, এইবার করবো জোর এটা।
একটা গাছে নানা একটা গাছে নানা করে একশো পিস তো ব্রাঞ্চ হবে।
হ্যাঁ, ইয়েতে এই একশো পিস তো এক সাইডে হবে।
হ্যাঁ, এক সাইডে হবে
এটাই আগের বার কেটেছিলাম প্রায় সাড়ে চারশো ব্রাঞ্চ কেটেছিলাম।
সাড়ে চারশো।
হ্যাঁ, গাছের এটা এরিয়াটা দেখতে পাচ্ছ?
সেটাই সেটাই।
হুম, সাড়ে চারশো আগের বার কেটেছিলাম।
হুম,
হুম, তো এরকম বড় বড় গাছ না হলে ছোট গাছ মাদার প্ল্যানে ওগুলো সব অনেক নার্সারি বলে যে নিজে করি, আদৌ দেখা যাচ্ছে কিনে আনে, অন্য জায়গায় পারচেস করে এনে অল্প অল্প ছোট ছোট দেখায়।
অন্য জায়গাতে পারচেস করে।
যার জন্য বন্ধুদের এটা ঠিক এ করা দরকার, বড় বড় মাদার প্ল্যান দেখতে হবে, জানতে হবে এদের পুরনো নার্সারি, ঠিক আছে।
হুম হুম
তাছাড়া আপনারা ভ্যারাইটি নিয়ে ঠকে যাবেন। আর এরকম ফল ধরা গাছের যারা কাটবে তাদের তাড়াতাড়ি ফল আসবে।
হুম,
আর ছোটো কাটিমুনিতে যে সে ফল না আসার আগেই কাটলো, তাদের দেখা যাচ্ছে ফল আসতে লেট হয়।
একদম একদম। হুম,
ওই জন্য বলে এক জায়গাতে নিয়ে ফল হয় না, ফল হয় না, এই জন্য হয়, ঠিক আছে। হুম,
ঠিক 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 ঠিক। অরিজিনাল ফল ধরা গাছ না নিলে সেই গাছে ফল আসতে তো লেট হবে।
হ্যাঁ
আর এখানে একটা গাছ দেখছি পিছনে রয়েছে, ওই যে একটা লেবু ধরে আছে, কি ভ্যারাইটি?
হ্যাঁ, এতে অনেক লেবু আছে, এগুলো টপ সেটিং, ঠিক আছে।
Top setting.
এগুলো টপ সেটিং সব, এগুলো যা আছে সব টপ সেটিং আছে।
হুম, টপ সেটিং।
এই এগুলো যেরকম রেড ডায়মন্ড, এই পাঁচ ফুটের হাইট হবে, হ্যাঁ, এগুলো সব টপ সেটিং আছে।
হুম, টপ সেটিং মানে টপ সামেতে বিক্রি হবে।
হুম, এই যে আমার আমার হাইটের গাছ এগুলো, হ্যাঁ, টপ সেটিং এখানে যা আছে টপ সেটিং।
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
এগুলো একটু ঘাস হয়েছে এখনও, মানে সাইড করা হচ্ছে না, মানে একটু ব্যস্ততার কারণে হয়ে উঠছে না।
এগুলো কি টপ সামেতে বিক্রি হবে নাকি?
হ্যাঁ, এগুলো টপ সামিট বিক্রি।
আচ্ছা আচ্ছা
এ নেক্সট ভিডিও এই টবের আপডেটটা দেবো, মানে একটু আরেকটু মানে সাইজ করে নেই গাছগুলো। হুম,
আচ্ছা আচ্ছা। গাছ দেখে তো মনে হচ্ছে গাছে উঠে যাবে, এত মোটা গাছ হয়ে গেছে।
হ্যাঁ, এই তো মোটা গাছ,
কি গাছ এটা?
এটা হচ্ছে অ্যাভোকাডো।
অ্যাভোকাডো।
হ্যাঁ, মাদার প্ল্যান তো দেখায় হাবিবুল ভাই, ইউনিক ভ্যারাইটির উপরে লাইভ নার্সারি এত কাজ করে, খালি মাদার প্ল্যান দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা। হুম, হ্যাঁ, বিশাল বড় আম গাছের মতন বড় হয়ে গেছে।
অ্যাভোকাডো গাছের মাদার প্ল্যান্ট।
হুম
এবারে প্রথম এই গাছে ফুল এসেছিলো, এতদিন আসেনি, এবার কিছু ফুল এসেছিলো কিন্তু ফুলটা দাঁড়ায়নি।
হুম, দাঁড়ায়নি,
সামনে বারে আশা করা যায় দাঁড়িয়ে দেবো।
আসবে।
তবে আমি এর ছোটো চারা বিক্রি করেছি যে জায়গাতে এনে, আমার প্রায় কুড়ি জনা রেজাল্ট দিয়েছে, ফল দাঁড়িয়েছে।
হুম
আমি চাইলে তাদের নাম্বার দিয়ে দেবো যারা অ্যাভোকাডো নিয়ে ঠকেছেন, যেটা আমি শ্রীলঙ্কান গ্রিন টপিক্যাল বিক্রি করেছি, ফুল সমেত যেগুলো বিক্রি করেছি, তো ম্যাক্সিমাম মানে ওই গ্রিন ফ্রেন্ডস ভিডিও করেছে, রংধনু ভিডিও করেছে, হাবিব ভাই ভিডিও করেছে, এদের চ্যানেলে যে ফুল ধরাগুলো দেখিয়েছিলাম তাদের এতে যারা যারা নিয়েছে ফিফটি পার্সেন্ট লোকের অ্যাভোকাডো ফল ধরেছে।
হুম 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 হুম
সবাই আমার হোয়াটসঅ্যাপে ফটো পাঠাচ্ছে।
ধরেছে।
যদি কোনো মানে সমস্যা মনে করে যে আমি যাচাই করব, আমার কাছে ফোন করলে আমি সেই কাস্টমারের নাম্বার দিয়ে দেবো, কথা বলতে পারবে। তাদের ছাদ বাগানে এখনও টবে আছে, আমার যেতে বলছে ভিডিও করতে, কিন্তু আমার সময় হচ্ছে না।
সেটাই সেটাই
আর যারা যারা নিয়েছে ফল ধরেছে তাদেরকে আমি বলছি তারা দরকার হয় ছোটো একটা ভিডিও ক্লিপ আমার কাছে দিয়ে দেবেন, তো আমি চেষ্টা করব শর্ট ভিডিও ছাড়ার জন্য। তো অ্যাভোকাডো নিয়ে আমি মনে করছিলাম হবে না, এটা কিন্তু গাছ দেখেই বুঝতে পারছে বন্ধুরা কত বছর আগে আমি রয়েছি।
সেটাই সেটাই। হুম হুম
আমি আশা ছেড়ে দিয়েছিলাম যে অ্যাভোকাডো হবে না, কিন্তু ছোটো চারা ওইগুলো এসছে, এটা মাটিতে বসানো বলে লেটে আসবে।
হবে না। হুম
তো আমি এখন আশাবাদী যে অ্যাভোকাডো হবে আমাদের ওয়েদারে, ঠিক আছে।
একদম একদম।
তো হ্যাঁ হ্যাঁ তো বন্ধুরা লাইভ নার্সারি মানে জেনুইন ভ্যারাইটি পাবেন এবং অত্যন্ত কম দামে সব কিছু পেয়ে যাবেন।
ছাদ বাগানের ছোটো গাছে যেগুলো হচ্ছে।
এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।